হ্যাঁ দর্শক, একসাথে সময় কাটাচ্ছে শাকিব খান অপু বিশ্বাস। ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করলো শাকিব খান অপু বিশ্বাস একসাথে মিলে। অপু বিশ্বাসের প্রতিজ্ঞা ভঙ্গ করেই তিনি এবার জন্মদিন পালন করলো আব্রাহাম খান জয়ের। এতে খুশি শাকিব খানের পুরো পরিবার। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস কিন্তু গত বছর সবার কাছে বলেছিল এবং তিনি সাক্ষাৎকারে বলেছিল কখনো আর তিনি তার জন্মদিন এবং ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করবে না শুধু একটা মানুষের জন্য, সে হলো বুবলি। বুবলির কারণে আর কখনো সে জন্মদিন পালন করবে না কারো। কিন্তু সেই সব অভিমান ভুলে গিয়ে এবার অপু বিশ্বাস ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনের কেক কাটলো খুব ধুমধাম করে। ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই রাগ অভিমান কিন্তু মাঝে মধ্যেই হয়। ছেলে আব্রাহাম খান জয়ের জন্য সব রাগ অভিমান ভুলে যায়, কারোর জন্য নিজের সুখের দিনগুলো কেন তুচ্ছ মনে করে সেই দিনগুলো পালন করবে না। এই চিন্তা থেকেই অপু বিশ্বাস আবারও ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করলো। অপু বিশ্বাস গত বছর বলেছিল, আমার ছেলে আব্রাহাম খান জয়ের কোনো সুখেই সহ্য হয় না বুবলির, তাই তো তিনি আর কোনো জন্মদিন পালন করবে না। তার জন্মদিনের দিনেই অনেক কিছু প্রকাশ করেছে বুবলি। তিনি যে শাকিব খানের সন্তানের মা, সেটা জয়ের জন্মদিনের দিনেই প্রকাশ কেন করলো, এই কথা, এই জন্যই অপু বিশ্বাস জন্মদিন পালন করবে না এই কথা বলেছে। অন্যদিকে তিনি আবারও ভেবেছেন অন্য মানুষের জন্য তার ছেলের সুখের দিনগুলো কেন নষ্ট হবে, তাই তো একবার জন্মদিন পালন করলো ভালোভাবেই। শাকিব খানও ছিল সাথে, খুব আনন্দ সহকারে তারা কেক কেটেছে এবং আনন্দ সহকারে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে খুব খুশিতে রয়েছে। ভিউয়ার্স, অপু বিশ্বাস এমন থাক শাকিব খানের সাথে, আমরা এটাই চাই। হাসি খুশি না থাকলে তাকে কিন্তু ভালো লাগে না। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।